ভিডিও শুরুর প্রথমেই আপনারা দেখতে পারছেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের যে শর্তাবলী রয়েছে, আবেদনটি ফি কত টাকা, সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন। আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, সেহেতু আপনারা এগুলো যদি জেনে আপনারা আবেদন করতে যান তাহলে কোনো প্রকার ভুলভ্রান্তি হবে না। সেহেতু আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন এবং সঠিকভাবে সঠিক নিয়মে আবেদন করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। আর আপনাদেরকে একটি কথা বলবো, আপনারা যদি এই ভিডিওটি প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক দিয়ে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর notification bell button all press করে রাখবেন। এজন্যই রাখবেন, সাধারণত আমাদের চ্যানেলে যদি নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সাথে সাথে আপনারা জানতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে, অর্থাৎ all job news bangladesh এই চ্যানেলের মাধ্যমে। আর অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান তো দেখতে পারছেন এখানে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, লাইক অন ফেসবুক, অর্থাৎ দেখতে পারছেন এখানে এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা চলে যাবেন আমাদের ফেসবুক পেজে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজে চলে আসছে। তো all job news bangladesh নামে এই ফেসবুক পেজটি দেওয়া আছে। তো আপনারা এই ফেসবুক পেজে এসে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন। আর সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো ইনস্ট্যান্ট উত্তর পেয়ে যাবেন আমাদের এই ফেসবুক পেজের মেসেঞ্জার অপশন থেকে। তাছাড়া আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে আপনারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে। আর all job news bangladesh এই চ্যানেলে আপনারা সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নে বর্ণিত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের নিমিত্তে পদের পার্শ্বে বর্ণিত শর্তে যোগ্য প্রার্থীদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম, বেতন স্কেল দেখতে পাচ্ছেন সিস্টেম অ্যানালিস্ট 43,000 টাকা থেকে 69,850 টাকা, অনূর্ধ্ব 40 বছর পদের সংখ্যা। একটি কোনো সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুসরণ করা হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science engineering, electrical, electronics engineering, information communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমান সিজিপিতে স্নাতক সমান ডিগ্রি।
সরকারি কোনো সরকারি স্বশাসিত আধা স্বশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে 3 বছরের আর কি চাকরির আর কি অভিজ্ঞতা থাকতে হবে। আর প্রোগ্রামার নেবে একটি অনূর্ধ্ব 35 বছর, দেখতে পাচ্ছেন এখানে 35,500 টাকা থেকে 67,010 টাকা। কোনো স্বীকৃত সরকারি প্রতিষ্ঠান হতে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুসরণ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ও computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication 4 বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক 22,000 টাকা থেকে 53,060 টাকা বেতন, 30 বছর, 5টি পদসংখ্যা 5টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, দ্বিতীয় শ্রেণী বা সমান সিপিতে স্নাতকোত্তর ডিগ্রি, MS office পরিচালনার দক্ষতা, শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বিভাগ সমান জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য নয়। তারপর হিসাবরক্ষণ কর্মকর্তা 22,000 টাকা থেকে 53,060 টাকা, 30 বছর, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, দ্বিতীয় শ্রেণী বা সমান সিপিতে স্নাতকোত্তর, MS office পরিচালনার দক্ষতা, শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। তারপর জনসংযোগ কর্মকর্তা অনূর্ধ্ব 30 বছর, 22,000 টাকা থেকে 53,060 টাকা। এটা হচ্ছে পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশন, গণসংযোগ, সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক, ইংরেজি বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি। তারপরে কম্পিউটার MS office পরিচালনার দক্ষতা, শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বিভাগ বা সমান সিজিপিএ জিপিএ গ্রহণযোগ্য নয়। তারপর দেখতে পাচ্ছেন এখানে সহকারী প্রোগ্রামার 22,000 টাকা থেকে 53,060 টাকা, অনূর্ধ্ব 30 বছর, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুসরণ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় computer science, computer science engineering, electrical and electronics engineering, information communication technology সংশ্লিষ্ট ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন এখানে ফোরম্যান অটোমোবাইল 16,000 টাকা থেকে 38,640 টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রতিষ্ঠান বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং 4 বছর মেয়াদী ডিপ্লোমা, MS office পরিচালনার দক্ষতা, শিক্ষা জীবনে কোনো স্তরের একাধিক তৃতীয় শ্রেণী বিভাগ সমান সিজিপিএ গ্রহণযোগ্য নয়। তার মেইনটেন্স সহকারী অনূর্ধ্ব 30 বছর, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএতে diploma degree, computer hardware software পরিচালনার দক্ষতা, তার শিক্ষা জীবনে কোনো স্তরের একাধিক তৃতীয় শ্রেণী বিভাগ সমান সিজিপিএ গ্রহণযোগ্য নয়। তারপর দেখতে পাচ্ছেন লাইব্রেরিয়ান 11,300 টাকা থেকে 27,300 টাকা, অনূর্ধ্ব 30 বছর, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি, MS office পরিচালনার দক্ষতা থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরের একাধিক তৃতীয় শ্রেণীর বিভাগ সমান সিজিপিএ গ্রহণযোগ্য নয়। তারপরে অডিটর 11,000 টাকা থেকে 26,590 টাকা।
পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতকোত্তর ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। বিনিয়োগ সহকারী ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গেট, অনূর্ধ্ব ৩০ বছর, পদের সংখ্যা ১৮টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার পরিচালনার দক্ষতা, এমএস অফিসের, শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। তারপর দেখতে পাচ্ছেন অভ্যন্তরকারী ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, অনূর্ধ্ব ৩০ বছর, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতকোত্তর ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন ফটোগ্রাফার অনূর্ধ্ব ৩০ বছর, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক ডিগ্রি। এটার জন্য কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ক্যামেরার পরিচালনা এবং ফটোগ্রাফিতে সনদ কর্ম অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন লাইব্রেরি সহকারী ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, অনূর্ধ্ব ৩০ বছর, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা, কম্পিউটারে দেখতে পাচ্ছেন ইংরেজি পারদর্শিতা, শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। অফিস সহায়ক অনূর্ধ্ব ৩০ বছর ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, এটা পদের সংখ্যা ৫০টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তো এই সকল নিয়োগের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, কোনো টেনশন নাই। তো আপনারা অনেকে ভাবছেন যে এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে কি পারবে না, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো আপনাদেরকে অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক ও বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত প্রার্থী আর কে প্রার্থী বাংলাদেশি নাগরিক নন এরূপ ব্যক্তিকে বিবাহ করলে বিবাহের প্রতিশ্রুতিবদ্ধ হলে আবেদনের অযোগ্য বিবেচিত হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ১৯শে মে ২০২৪ তারিখে আবেদনকারী ১ নং ক্রমিক নং অনুযায়ী ১৮ থেকে ৪০ বছরের মধ্যে হতে হবে এবং ২ নং ক্রমিক নং পদের জন্য ১৮ থেকে ৩৫ বছর, ৩ নং থেকে ১৫ নং পর্যন্ত ১৮ থেকে ৩০ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর এটার জন্য অবশ্যই এসএসসি সমমান পরীক্ষার সনদের অনুযায়ী বয়স গণনা করা হবে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু এখানে অনেক শর্তাবলী রয়েছে আপনারা এগুলো একটু দেখে নেবেন আপনারা নিজ দায়িত্বে। তো অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ২০শে মে ২০২৪ সকাল ১০টা। আর অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ৪ জুলাই ২০২৪ বিকেল ৫টা। উক্ত সীমার মধ্যে যখন আপনি ইউজার আইডি পাবেন তখন সেই ইউজার আইডি ব্যবহার করে আপনারা টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করবেন। আর ৩০০ × ৩০০ পিক্সেল ছবি এবং ৩০০ × ৮০ পিক্সেল স্বাক্ষর আপনাদেরকে আপলোড করতে হবে। আর আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে রঙিন ছবি আপনাদেরকে প্রদান করতে হবে। আর দুইটি SMS এর মাধ্যমে টেলিটক সার্ভিস চার্জ সহ কয় টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ১ থেকে ৬ নং পদের জন্য ৬৬৯ টাকা, তারপরে ৭ নং পদের জন্য ৫৫৮ টাকা, ৮ থেকে ৯ নং পদের জন্য ৩৩৫ টাকা, ১০ থেকে ১৪ নং পদের জন্য ২২৩ টাকা, ১৫ নং ক্রমিক নং পদের জন্য ১১২ টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। তো কিভাবে প্রদান করবেন সেই পদ্ধতি দেওয়া আছে, এই পদ্ধতি অনুসরণ করে আপনারা টাকাটি প্রদান করে দেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত আপনারা দেখতেই পারছেন যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে বিনিয়োগ ও উন্নয়ন কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all job news bangladesh এই চ্যানেল।